আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা আমাকে শুনবার জন্য। যে ডিসকাশনটা করতে চাই, মোটামুটি গতকাল রাত থেকে ভাইরাল হয়েছে যে ইস্যু, যে মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, তামিম ইকবালের দল, এবং এই দল বলতে অনেকটাই আসলে এভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং সোশ্যাল প্ল্যাটফর্মে এই তিনজন ক্রিকেটারের নাম উল্লেখ করে যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, যারা অশিক্ষিত আমার মতো তাদের মতো বা এই ক্লাসের মানুষজন যেভাবে গালিগালাজ করেছে, তার তুলনায় যারা শিক্ষিত আমার তুলনায় সুন্দর সুন্দর কাপড় চোপড় পরেন, এরকম রোদে দাঁড়িয়ে ভিডিও মেক করতে হয় না, তারা যে ভাষা ব্যবহার করেছে সোশ্যাল প্ল্যাটফর্মে, শিখ তত্ত্ব, তারপরে হচ্ছে কোনো একটা বিশেষ অঙ্গের গর্ত দিয়ে সেটাকে হচ্ছে ইনপুট দিতে হবে, এরকম তত্ত্ব যেভাবে বলা হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে, পাবলিক প্ল্যাটফর্মে, এটা কোনোভাবেই কাম্য ছিল না। প্রথমেই ক্লিয়ার করে নেই, বাংলাদেশের কেন বিশ্বের কোনো নারীকে যদি কেউ অবমাননা করে, ছোট করে, হেয় করে, বৈষম্যের শিকার করে, সেটাকে সাপোর্ট করার কোনো সুযোগ নেই। সেই পুরুষ যত কীর্তিবান হোক না কেন, সেই পুরুষ যত মহান হোক না কেন, সেই পুরুষ বাংলাদেশকে যত গ্লোরিয়াস অ্যাচিভমেন্ট এনে দিক না কেন, সাকিব আল হাসান হোক, মুশফিকুর রহিম হোক, তামিম ইকবাল হোক কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ বা তাদের থেকেও বড় কেউ যদি হন, এটাকে সাপোর্ট করার কোনো সুযোগ নেই। মানুষ মানে মানুষ, মানে নারী পুরুষের বৈষম্য, ভেদাভেদ, হ্যাঁ, নারী পিছিয়ে থাকা, আমি এগিয়ে যাব, তার আন্ডারে আমি খেলবো না, সাপোর্ট করার কোনো সুযোগ নেই। তাহলে ঘটেছিল কি? আমার তো আলোচনা কেন, কি কারণে আসলে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ শাস্তির জন্য আসলে সবাই উত্তাল হয়ে গেছে? কি কারণে আসলে নতুন নতুন থিওরি, যেখানটায় হচ্ছে উত্তপ্ত অংশ না শীতল অংশ, কোন একটা বিশেষ জায়গা দিয়ে ইনপুট দিতে হবে, এরকম তত্ত্বের আবির্ভাব করছে? কি কারণে আজকে কোনো একটা পার্টিকুলার টেলিভিশন চ্যানেলের স্ক্রিনশট কিংবা তাদের পোস্ট করা গ্রাফিক্স কার্ড সবার ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরছে? একবার ভেবে দেখুন, একবার চিন্তা করে দেখুন যে এই ঘটনা যদি সত্যি হতো, যেই তিনজন ক্রিকেটারের নাম এসেছে বিভিন্নভাবে, এবং এটাকে আসলে নাম এসেছে থেকে বড় ব্যাপার, নাম জোর করে ইনপুট দেওয়া হয়েছে বিভিন্নভাবে, এটা যদি সত্যি হতো, এই ক্রিকেটাররা সত্যি সত্যি যেই ঘটনাগুলো ঘটছে, যেভাবে তাদেরকে গালিগালাজ করা হচ্ছে, যেভাবে তাদের এগেনস্টে অ্যাকশন নেয়ার জন্য আবেদন করা হচ্ছে, যে যার অবস্থান থেকে সেটা করছে, সেটাকে সাপোর্ট করার যথেষ্ট যুক্তি থাকতো। কিন্তু এই ভয়াবহতম ঘটনাটা যদি সত্যি না হয়, ক্রিকেটারদের কথা বাদ দেন, আপনার কথা চিন্তা করুন দর্শক, বা আমার কথা চিন্তা করুন যে আমরা এরকম কোনো একটা কাজের সাথে ইনভলভ ছিলাম না, রাদার আমাদের কোনো একটা প্রতিষ্ঠান এটার সাথে ইনভলভ ছিল, কিন্তু আপনাকে আমাকে সামনে এনে বলা হচ্ছে ওই ইনভলভ, এটা কি সাপোর্ট করার কোনো সুযোগ রয়েছে? আচ্ছা ধরুন একটু এক্সাম্পল দিয়ে বুঝাই দিলে সুবিধা হবে। বাংলাদেশ থেকে অসংখ্য টাকা, কোটি কোটি হাজার কোটি টাকা হচ্ছে বিদেশে পাচার হয়েছে। পি কে হালদার নামে একজন অভদ্র মানুষের কথা আমরা জানি, অনেক টাকা তিনি নিয়ে গেছেন এবং তার প্রতিষ্ঠানে তো কেউ না কেউ চাকরি করছে, করছে না? আমাদের মতো অনেক গরিব বোকা মানুষ টানুষ তো চাকরি করছে, তিনি তো আর একা একা একটা প্রতিষ্ঠান চালাননি, কিন্তু এই চুরির কাজটা করেছেন কিন্তু তিনি।
এখন ধরেন পিকে হালদার টাকা পাস করেছে, কিন্তু একজন অসহায় মানুষ, যেই মানুষটা এটার সাথে কোনোভাবে ইনভলভ না, জানে না এবং তার কোনো ইনফ্লুয়েন্সের সুযোগই নেই, সেই মানুষকে সামনে এনে বিচার করা হলো, মিডিয়া ট্রায়াল করা হলো যে তিনি এটা করেছেন। পিকে হালদার আড়ালি থেকে গেলেন আমার ক্যামেরার পেছন পাশে, ওই মানুষটার জীবনটা কতটুকু দুর্বিষহ হয়ে ওঠে। সেই জায়গায় যখন সেলিব্রিটি ক্রিকেটার, বাংলাদেশের টপ তিনজন ক্রিকেটারকে এভাবে ট্রায়ালের শিকার করা হয়, সেটা আসলে কতটুকু গ্রহণযোগ্য? এখানে ধর্মকে টানা হয়েছে, নারীকে টানা হয়েছে, রাষ্ট্রকে টানা হয়েছে, সরকারের যে উচ্চ পদস্থ যারা রয়েছেন তাদেরকে টানা হয়েছে এবং পুরোপুরি একটা প্ল্যান্ট মেকানিজম এই জায়গায় আমরা দেখেছি। কিভাবে দেখুন, একবার যদি খেয়াল করার চেষ্টা করুন, মাহমুদুল্লাহ এবং মুশফিকুর রহিম, তামিম ইকবালের হিসাব আমি এখন করছি না ওভাবে, এই দুজন কিন্তু ধর্মপ্রাণ মুসলমান। তারা হচ্ছে, আমরা কদিন আগেও ভিডিওতে দেখছিলাম তাই না, যে নামাজের সময় হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ দৌড়ে দৌড়ে যাচ্ছেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারা ইমামতিও করেন ক্রিকেটারদের মধ্যে যখন হচ্ছে পার্টিকুলার ওই নামাজের ওয়াক্তটা চলে আসে। খুব ভালো, খুব ডিসেন্ট, এবং এই ভিডিওসগুলো তো অনেক ভাইরাল হয়, অনেক আলোচিত হয়, কারণ অধিকাংশ মানুষ আসলে ধর্মটাকে নিজের মধ্যে লালন করে, অনেকে আবার ব্যবসা বাণিজ্যের সাথে এটাকে কাজে লাগায়, পলিটিক্যালি এটাকে কাজে লাগায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। মাহমুদুল্লাহ মুশফিক যেহেতু ধর্ম পালন করেন, আবার ধর্মে নারীদের প্রতি একটা কমন কনসেপশন, যে একটা সংকীর্ণতা রয়েছে, আমি কমন কনসেপশনের কথা বলছি কিন্তু রিয়েল কনসেপশনের কথা বলছি না, তার মানে তারা যেহেতু এই ম্যাচের মধ্যে ছিলেন তারা আপত্তি জানিয়েছেন। চিন্তা করে দেখুন, ধর্মকে ব্যবহার করে বাংলাদেশের দুজন ক্রিকেটারকে ফাঁসিয়ে দেওয়ার এবং তাদের একটা ওপেন ট্রায়াল, মিডিয়া ট্রায়ালের ব্যবস্থা করার জন্য যেই সেগমেন্টেশন করা হয়েছে, প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, এটা কতটুকু সাপোর্টেবল? আমাদের বুদ্ধিজীবীরা তারা এটা যাচাই পর্যন্ত করেন নাই, একবার জিজ্ঞেস পর্যন্ত করেননি এইরকম ক্রিকেটার কিংবা এই ক্রিকেটারদের যারা ডিল করে আমার মতো ছোট ছোট মানুষ, তাদেরকে ফোন করে জিজ্ঞেস করার অপশনটাও তাদের ছিল, চাইলে ডেকে নিয়েও আসলে ক্লিয়ার হতে পারতেন, তারা সেটা করেন নাই। তারাও চেয়েছেন এই বিতর্কটা হেডলাইন দেখে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন যে হেডলাইনটা দিয়েছে যে তামিম মাহমুদুল্লাহদের দল, হ্যাঁ মাহমুদুল্লাহদের দল, মানে তাদের নাম কিন্তু বলেনি, তাদের দলের কথা বলেছে, ওই হেডলাইন দেখে তামিম মাহমুদুল্লাহদেরকে আমরা ফাঁসিয়ে দিয়েছি। বাংলাদেশের ক্রিকেটে ক্লাবের প্রভাব কতটুকু আপনারা জানেন? বাংলাদেশের ক্রিকেটে ক্লাব কতটুকু শক্তিশালী ভূমিকা পালন করে নিশ্চয়ই আপনারা জানেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কে সভাপতিত্বের দায়িত্বে থাকবে, গুরুত্বপূর্ণ রোলে থাকবে, প্রিমিয়ার লিগ চলবে কিভাবে, সুপার লিগে কারা খেলবে, আম্পায়ারিং কিভাবে পরিচালিত হবে, ভাই মানুন আর না মানুন সবকিছুই ক্লাব দ্বারা ডিসাইডেড। ইভেন কোন ক্রিকেটার কোন দলে খেলবে সেটাও শক্তিশালী ক্লাবগুলো ডিসাইড করে। ক্লাবগুলোর যখন এত বেশি পাওয়ার, অনেক সময় এমনও দেখি যে ক্লাবের পাওয়ার এত বেশি যে জাতীয় দলে না খেলে কোনো একজন ক্রিকেটার তিনি ক্লাবের হয়ে খেলছেন, এমনও আমরা দেখি। সাকিব আল হাসান ন্যাশনাল টিমের হয়ে, একটা এক্সাম্পল দিয়ে দিই, না খেলে তিনটা ম্যাচে তিনি মোহামেডানের সময় যে খেলাগুলো চলবে ঢাকা প্রিমিয়ার লিগ, যেই লিগ নিয়ে এত আলোচনা হচ্ছে, সেখানটায় খেলবেন। ক্লাবের পাওয়ার কতটুকু ভাবতে পারেন? সেই ক্লাবের অফিসিয়ালরা পাওয়ারফুল বলেই ক্লাবগুলো পাওয়ারফুল, নাকি ক্রিকেটাররা পাওয়ারফুল? ক্রিকেটাররা তো টাকার বিনিময়ে খেলেন, অফিসিয়ালরা পাওয়ারফুল। দুই ক্লাবের অফিসিয়াল, প্রাইম ব্যাংক, যে ক্লাব বাংলাদেশের একটা বিশাল শিল্প গোষ্ঠী কন্ট্রোল করে, যেই ক্লাবটা হচ্ছে এক সময় ঢাকা প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন ক্লাব, এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব, এই ক্লাবকে নিয়ে আমার বলার কিছু নেই, মোহামেডান মোহামেডানই ভাই। এই দুই ক্লাব যারা পরিচালনা করে, কর্মকর্তার ভূমিকায় যারা থাকেন, তারা বাংলাদেশের যে কোনো ক্রিকেটার সে জনপ্রিয় হতে পারে, কিন্তু ক্ষমতার জায়গায় ক্লাব কর্তাদের কাছে নস্যি। সেই ক্লাব কর্তারা যখন ডিসাইড করেন এবং আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানকে তারাই ফোন করেন, আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান বর্ষিয়ান সংগঠক ইফতেখার রহমান মিঠু যখন সেটা মিডিয়া স্বীকারও করেন যে ক্লাবের থেকে ফোন এসেছিল আম্পায়ার চেঞ্জ করার জন্য, কিন্তু তিনি সেটা মানেন নাই, গাটস শো করেছেন। ক্লাবের থেকে ফোন এসেছিল, নট কোনো ক্রিকেটার। ঠিক তখন আমরা ক্রিকেটারদেরকে কিভাবে বিচারে কাঠগড়ায় দাঁড় করাই? আমরা নারীবাদী হয়ে শুধুমাত্র তিনজন ক্রিকেটার ওই ক্লাবগুলোর প্রতিনিধিত্ব করেছে দেখে, ওই ক্লাবগুলোর জার্সিতে তারা খেলতে গিয়েছে দেখে তাদেরকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাই যে তারা এই কাজটা করেছে। আজকে তারা আমরা বিচার চাই। দেশের প্রধানমন্ত্রী একজন নারী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারী, সো একজন নারী আম্পায়ারের আন্ডারে খেলতে আপত্তি কথা, এরকম যুক্তি আমরা তুলি। আপত্তি তো ভাই কেউ করেনি, কোনো ক্রিকেটার তো করেননি। আপনারা এই বিচারটা কোথা থেকে পেলেন? মাননীয় শিক্ষামন্ত্রী তিনি পর্যন্ত স্ট্যাটাস দিয়েছেন, মানে তাকে ওভাবে ইনভলভ করা হয়েছে, ইনপুট দেওয়া হয়েছে, পাশে যারা থাকেন তারা বলেছেন যে এই ঘটনা, তিনি পর্যন্ত স্ট্যাটাস দিয়েছেন যে কোনো ক্রিকেটার যদি এটার সাথে, যদি বলেছেন অবশ্যই ইনভলভ থাকে, তার শাস্তি হওয়া উচিত। ডাইনোসর দিয়েও একটা দারুণ তুলনা তিনি দিয়েছেন, প্রাগৈতিহাসিক ডাইনোসর কি হারিয়ে গেছে এরকম কিছু একটা তিনি বলেছেন, ভালো কথা বলেছেন। কিন্তু আমার আপত্তির জায়গাটা যেখানটায়, যে আজকে এই ডিসিশনটা যারা মেক করেছেন, সেই ডিসিশন মেকার তো কোনো ক্রিকেটার না ভাই। আমাদের সবার স্ট্যাটাসে ক্রিকেটারদের নাম আসছে, ছোট হোক বড় হোক মাঝারি হোক ক্ষুদ্র হোক যেটাই হোক না কেন, সবার স্ট্যাটাসে আমাদের ক্রিকেটারদের নাম আসছে, কিন্তু ক্লাব কর্তাদের নাম আমরা কেউ বলি না। কেন বলি না আমরা? আমরা কি সেই খবরটা রাখি না, জানি না? যদি না জেনে স্ট্যাটাস দিই আমরা কত বড় বুদ্ধিজীবী তাহলে চিন্তা করে দেখুন। নাকি আমরা জানি সেই ক্লাব কর্তারা আমাদের কাছের স্ট্যাটাস বিলং করেন, ক্লাবে আমাদের দেখা হয়, পার্টিতে আমাদের দেখা হয়, তার বিরুদ্ধে বলি কি করে? সেই জায়গায় একটু লজ্জা লাগে, এ কারণে বলি না। আমি জানি না আসলে সত্যি কোনটা। বাংলাদেশের ক্রিকেটারদেরকে আমরা সবাই গালি দিই। যেই ছেলেটা বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করে, যে রাস্তায় গরমের মধ্যে পান বিক্রি করে, চা বিক্রি করে, ময়লা কুড়ায়, সেও গালি দেয়। আমিও গালি দিই, আপনিও গালি দেন। ক্রিকেটাররা যেন বাংলাদেশে তৈরি হয়েছে গালি খাবার জন্য। কোনো অপরাধ তারা করুক আর না করুক, গালি তাদের প্রাপ্য। গালি দেন ভাই, এদেরকে বিচারের আওতায় আনেন। শিখ তত্ত্বকে আরো কিভাবে মডিফাই করা যায়, বেস্ট বানানো যায়, সেই ওয়েতে এদের শাস্তি দেন। ভালো থাকবেন সবাই।